হাই অনুশ্রী, আজ তোমার রিসেপশান, তুমি কেমন লুক চাইছো বলো?
তোমার যেমন পছন্দ সেরকমই করে দাও।
ঠিক আছে, চলো।
সাজিয়ে।
অনুশ্রী, তুমি তো আমার উপর পুরোটা ছেড়ে দিয়েছিলে, তো কতটা কি করতে পেরেছি তুমি তোমাকে দেখেছো নিজেকে?
হ্যাঁ। হ্যাঁ, দেখেছি।
কোথায় দেখলে?
ফোনে।
পরে দেখেছো? তো এ না দেখো কেমন লাগছে, দেখো নিজেকে কেমন লাগছে?
হুম, খুব সুন্দর।
খুব সুন্দর। তুমি তো আমার উপর ভরসা করেছিলে, তো আমি ভরসা রাখতে পেরেছি?
হ্যাঁ, এতটা সুন্দর হবে
এতটা সুন্দর লাগবে তুমি ভাবতে পারোনি?
না।
খুশি?
হুম।
ব্রাইড নিজেকে মন ভরে দেখছে।
চিনতে পারিনি যে।
তুমি নিজেকে চিনতে পারছো না? ব্রাইড আমার খুব খুশি। তো এই মেকআপটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, অবশ্যই ফলো করে দিও পেজটাকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।